অবশ্যই।
চার লাখ আশিতে দু হাজার পনেরো লাইফ টাইম ট্যাক্স, ওবি ডিজেল আর্টিকা।
ডিজেল গাড়ি, ওবি ডিজেল গাড়ি, আর্টিগা।
এটা কি এক লাখ টাকা মতো ডাউন পেমেন্ট?
আসুন, ফার্স্ট ওনার গাড়ি, ষোলো হাজার চলা আছে,
কি বলছেন কি বলছেন?
ষোলো হাজার চলা,
স্মার্ট হাইব্রিড, মানে এটা কি বাড়ির গাড়ি ছিল?
ষোলো হাজার চলা, একদম বাড়ির গাড়ি
ওই জন্যই তো বাঁদরের হাতে খন্তা পড়েনি, আর বাঁদরের হাতে খন্তা পড়লে এসব জরিগুলো থাকতো না
না, সবই ছেঁড়া ঝুড়ি থাকতো।
নিশ্চয়ই। এখানে দেখেন একদম, এটা তো আনইউজ, এখানে এখনো কেউ লাভাইনি।
দেখতে পাচ্ছেন ওইগুলো সব নোংরা হয়ে গেছে, কোনোটা ছিঁড়ে গেছে। না, চার লাখ সত্তর লাখ
নাইন সিটার ইকো নিয়ে যান হিসেবে, এবং এক লাখ টাকা ডাউন পেমেন্ট করুন আরামসে।
একদম হিসাব। এক লাখ টাকা ডাউন পেমেন্ট করলেই হয়ে যাবে আরামসে।
দু হাজার বাইশের গাড়ি,
দু হাজার বাইশের গাড়ি,
গ্যাস
গ্যাস পারমিট নয়, গ্যাস ফিটেড আছে, ফার্স্ট কিট ফিটেড আছে, চলা মাত্র চৌত্রিশ হাজার, চৌত্রিশ।
বসানো আছে। আচ্ছা, চলা মাত্র চৌত্রিশ হাজার লাগানো নেই।
চারটে পাওয়ার উইন্ডো করা আছে এটাতে, এমনি দুটো পাওয়ার উইন্ডো হয়, কিন্তু এটা এক্সট্রা ফিটিংস আছে।
আচ্ছা আচ্ছা, এটা এক্সট্রা ফিটিংস নিশ্চয়ই। সাঁইত্রিশ হাজার চলা নিশ্চয়।
সাঁইত্রিশ হাজার চলা, যেটা আছে অরিজিনাল। এবং গাড়িটা, এটা গাড়িটা সেন্টার লক হয় না, কিন্তু কিন্তু এক্সট্রা ফিটিংস হিসেবে সেন্টার লকও করা আছে,
সেন্টার হয় না, মানে এই গাড়িটার ক্ষেত্রে কি তিরিশ থেকে চল্লিশ হাজার ডাউন পেমেন্ট
সম্ভব।
সব মাইলেজ যেতে পারে। নলেজে কি বলছে,
নলেজ তো দেখুন বলছে বাইশের উপরে,
কি বলছো?
বলছে বাইশের উপরে। কুড়ির গাড়ি, এটা সেভেন সিটার গাড়ি, original original seven seater.
Original seven seater blue বুকে।
হ্যাঁ,
সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে প্রথম রোজার video হচ্ছে, আপনারা দেখছেন দ্বিতীয় রোজায়। তো সকলের শখ এবং স্বপ্ন যাতে বাস্তবে পরিণত হয়, খুবই সুন্দর গাড়ি, খুবই ভালো গাড়ি, কম চলা গাড়ি, নতুনের মতো গাড়ি এবং প্রাইসটা অনেকটাই কমে নিতে পারেন। তো আজকে এসেছি কোথায়? Mai and Rahman enterprise. Mai and Rahman এন্টারপ্রাইজটা কোথায় অবস্থিত? বেড়াচাপায় অবস্থিত। আরো ভালোভাবে প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আমাদের ভাইজান। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, রমজান মুবারক ভাই, ভালো আছেন ভাই?
রমজান মোবারক। খুবই সুন্দর আছে
অনেকদিন পরে আমার কাছে আসলেন, বাড়ির কাছের লোক, কিন্তু আসা হচ্ছে পরে, কারণ কি video করা পরে হচ্ছে।
একদম, কিন্তু মানে video করার পরে হচ্ছে। আচ্ছা আচ্ছা, তো সকল অডিয়েন্সদের জন্য
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
একদম,
আমার তরফ থেকে সমস্ত অডিয়েন্স আপনার এবং আমার যারা আছে সবাইকে রমজানের শুভেচ্ছা, সবাইকে রমজানের মোবারকবাদ জানাই।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই,
আজকে আমরা ফার্স্ট রোজা করছি, কালকে হয়তো আমার video আসবে, তো video কালকে আসছে মানে সবাইকে দ্বিতীয় রমজানের শুভেচ্ছা।
অবশ্যই নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ শুভেচ্ছা জানাই অগ্রিম।
ঠিক আছে, আসুন, আমার কাছে সামান্য কটা স্টক আছে, সেগুলো সব না বেশি নেই,
হ্যাঁ, বেশি নেই গাড়ি, তবে যে কটা গাড়ি আছে জেনুইন গাড়ি পাবে,
জেনুইন গাড়ি আছে, সেই কটা গাড়িতে আপনাদেরকে পরিচয় করা এবং তাদের প্রাইসগুলো অবশ্যই
তার ডিটেলস গুলো আমরা দিতে থাকি। আচ্ছা, ফার্স্ট আমরা দিই আর্টিকা থেকে, একটু কম, এটা তো স্মার্ট হাইব্রিড, এটা তো হাই, আমরা এটা দেব।
অবশ্যই হাই।
প্রথম গাড়ি আমাদের
প্রথম গাড়ি এটা হচ্ছে পনেরোর গাড়ি, আর্টিগা ভিডিআই মডেল, পনেরোর গাড়ি, ডিজেল গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, life time tax,
Super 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 first, এটাই ভালো লাগলো।
একদম
দু হাজার পনেরোর গাড়ি, life time tax, first owner, চলা কতটা?
first owner, চলা সাতচল্লিশ হাজার সামথিং চলা
মাত্র সাতচল্লিশ হাজার। চলেন আর বেশি আমরা একদম লম্বা করবো না video, সরাসরি খোলাখুলি চলে আসি প্রাইসে।
একদম। প্রাইস দেখুন, প্রাইস রাখা আছে পাঁচ লাখ টাকা, রাখা আছে পাঁচ লাখ,
রাখা আছে পাঁচ লাখ। সোশ্যাল মিডিয়ায় video হচ্ছে, হাওয়ায় উঠছে, কে কোথা থেকে আসবে কিভাবে আসবে কোনো কিছু বলার নেই।
হাওয়ায় উঠছে।
তাদের চিন্তা ভাবনা করে কি করা যায়, ডিসকাউন্ট বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট,
চলুন চার আশি, চার আশি টাকা, কুড়ি হাজার ডিসকাউন্ট অবশ্যই।
চার আশি মানে কুড়ি হাজার ডিসকাউন্ট অলরেডি পেয়ে গেলাম। চার লাখ আশিতে দু হাজার পনেরো লাইফ টাইম ট্যাক্স, ওবি ডিজেল আর্টিকা।
ডিজেল গাড়ি, ওবি ডিজেল গাড়ি, আর্টিগা,
এটা কি এক লাখ টাকা মতো ডাউন পেমেন্ট
আসুন হয়ে যাবে, আশা করি হয়ে যাবে, যদি যদি প্রোফাইল ম্যাচ করে, যদি প্রোফাইল ম্যাচ করে।
হয়ে যাবে? নিশ্চয় ম্যাচ করে। আচ্ছা, ইয়ন রেড,
ইয়ন রেড কুইন পনেরোর গাড়ি, একদম না না, এটা deep cherry, Deep cherry,
এটা অ্যাকচুয়ালি চেরি কালার বলা হয়, রেড নয়, এটা deep cherry. আচ্ছা, ইয়ন গাড়িগুলো খুব সুন্দর গাড়ি দোস্ত, যারা জানে তারা জানে, যারা জানার নেই যাদের মানে মেনটেন কম, মাইলেজ ভালো, বাড়ির জন্য মানে একটি বাইক পড়ে থাকার মতো এটাও, আর দামও তো কম।
হ্যাঁ হুম একদম দামও কম।
এটা কত সালে?
এটা পনেরোর গাড়ি, এটাও ফার্স্ট ওনার গাড়ি,
পনেরোর গাড়ি নিশ্চয়ই।
আপনার চলা খুবই কম, দেখতে হবে কত চলা আছে, আপনি নিজে একটু দেখুন।
আরে দরজার তো এখনো ঘাট আছে
না এখনো ঘাট আছে তো, ঘাট ভাঙিনি তো এখন।
একদম, আর পাওয়ার উইন্ডো লাগানো আছে এখানে।
হ্যাঁ, এটা এটা সব থেকে বড় ফ্যাসিলিটি এটাই,
আচ্ছা, এখানে পাওয়ার উইন্ডো লাগানো আছে।
চারটে পাওয়ার উইন্ডো করা আছে এটাতে, এমনি দুটো পাওয়ার উইন্ডো হয়, কিন্তু এটা এক্সট্রা ফিটিংস আছে।
আচ্ছা আচ্ছা, এটা এক্সট্রা ফিটিংস নিশ্চয়ই। সাঁইত্রিশ হাজার চলা নিশ্চয়ই।
সাঁইত্রিশ হাজার চলা যেটা আছে অরিজিনাল। এবং গাড়িটা, এটা গাড়িটা সেন্টার লক হয় না, কিন্তু কিন্তু এক্সট্রা ফিটিংস হিসেবে সেন্টার লকও করা আছে, এক্সট্রা ফিটিংস।
সেন্টার হয় না, মানে এগুলো সব এক্সট্রা, মানে যে যার কাছে ছিল তার শখ ছিল, ইচ্ছা ছিল যে আমার গাড়ি এরকম হবে,
সে খুব শখ ছিল এমন ভাবে থাকবে যে এই গাড়িতে চারটে পাওয়ার উইন্ডো হবে, দুটো পাওয়ার উইন্ডোর জায়গায় গাড়িটা সেন্টার লক হবে, যাতে গাড়িটা ইউজ করতে আমার সুবিধা হয়।
সবকিছু আছে নিশ্চয়ই নিশ্চয়ই। আচ্ছা, তো এর প্রাইস তাহলে তো সব কিরকম?
এইবারে আপনি ফিচার্স দেখলেন, দামও আপনার আছে, ধরুন এটার দাম রেখেছিলাম আমরা এক লাখ নব্বই, এক লাখ নব্বই।
হুম, এক লাখ নব্বই। তো আজকে মানে video হচ্ছে তার জন্য
চলুন, আল্লাহ পাকের খুশির বার্তা আমাদেরকে দিয়েছে, মাহে রমজান আমাদের কাছে নিয়ে এসছে, তো প্রত্যেক কাস্টমারকেও আমরা তার শুভেচ্ছা বার্তা, সুতরাং শুভেচ্ছা বার্তার সঙ্গে সঙ্গে কিছু তো প্রাইজ দিতেই হবে।
একদম একদম নিশ্চয়ই একদম, যাতে মানুষের ভালো লাগে।
আল্লাহ পাক যদি আমাকে যেমন খুশির বার্তাটা দিয়েছে, তেমনি আমাকে যদি কাউকে দিতে পারি
হ্যাঁ হুম হুম, সেটাও আরো ভালো একদম,
ভালো, ইহকালে কিছু করলাম, পরকালের জন্য কিছু হলো।
পরকালের কিছু করলাম একদম।
ব্যবসা তো সারা জীবন হবে, রমজান কি সারা বছর পাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বছরে একবার একদম একদম
যদি বেঁচে থাকি তবে পাবো, না বেঁচে থাকলে পরের বার আর পাবো।
পাবো না।
তো আসুন বলুন, আগের বারে তো রেট বলা হয় এক লাখ নব্বই,
এক লাখ নব্বই, এক লাখ সত্তর ডান,
চলুন এক লাখ সত্তর টাকা, এক লাখ সত্তর,
এক লাখ সত্তর, অনলি সত্তর হাজার টাকা মতো কি পঞ্চাশ হাজার টাকা মতো ডাউন পেমেন্ট দিয়ে,
তাও লাগবে না,
এর মানে সিভিল
সিভিল ভালো থাকলে তাও লাগবে না। চলে আসুন, চেষ্টা করছি,
এরকম নিতে। আচ্ছা, তার জন্য একবার প্র্যাকটিক্যাল আসুন, এবার ফোন করুন।
আসুন, ফোন করুন।
আচ্ছা, তারপরে একটি ইকো দেখাই।
হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার ডিমান্ডেবল গাড়ি,
হ্যাঁ, সব থেকে ইকো হলো আমার, মানে এই ইকো থেকেই আমি একটি কথা চালু করেছিলাম যে সেই আর এন আর ভাই গরিবের বন্ধু চলে এসছে।
আপনার ডিমান্ডেবল গাড়ি, অবশ্যই অবশ্যই,
এই ইকোর video তখন বানাতাম, এখন একটু কম বানাই, কিন্তু যত ইউটিউবার আছে সব থেকে বেশি ইকোর video আমি বানাই।
হুম, একদম।
আচ্ছা, এটা কত সালের?
এটা হচ্ছে বাইশ সালের গাড়ি আছে, সেভেন সিটার গাড়ি।
আচ্ছা, এখানে লেখাই আছে চার চার দু হাজার বাইশ, সেভেন সিটার
হ্যাঁ, চার চার বাইশ, দু হাজার বাইশ, সেভেন সিটার গাড়ি, first kit fitted, first kit fitted আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে।
super,
চলা আছে আপনার কত চলা দেখলাম, চৌত্রিশ না কত চলা আছে একটা,
সঙ্গে টায়ার কন্ডিশন, সামনে গার্ড
চৌত্রিশ হাজার দুশো, চৌত্রিশ হাজার দুশো।
চৌত্রিশ হাজার দুশো, সামনে রয়্যালের গার্ড আছে, দুটো ফগ ল্যাম্প আছে,
হ্যাঁ, দুটো ফগ ল্যাম্প আছে। এই রয়্যালের গার্ড মানে মারলে মনে হয় আপনার অন্য কোনো গাড়ি টাড়ির পিছন টিছন দমড়ে যাবে।
কিন্তু এর কি হবে না, না, এ মজবুত, খুব মজবুত।
আপনি এটা উঠে দাঁড়াতেও পারবেন, এই গাড়িটা খুব মজবুত আছে।
আচ্ছা, দু হাজার বাইশের গাড়ি,
দু হাজার বাইশের গাড়ি,
গ্যাস
গ্যাস পারমিট নয়, গ্যাস ফিটেড আছে, ফার্স্ট কিট ফিটেড আছে।
বসানো আছে। আচ্ছা, চলা মাত্র চৌত্রিশ হাজার, first owner.
চলা মাত্র চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার, First owner.
Price কত আজকে?
প্রাইস চার সত্তর লাস্ট, চার সত্তর লাস্ট, ওর ওর নিচে আর আসবে না, না
চার সত্তর লাস্ট, ওর নিচে আসবে না, আর উপরে দিতে চাইলেও নেবো না,
না নেব না, আশি দিতে চাইলেও নেব না।
সত্তর আশি দিতে চাইলেও নেবো না।
ওটা হচ্ছে তো কাস্টমারকে আমি খুশিতে ছেড়ে দিয়েছি, তাহলে সেই টাকাটা কেন আর নেব?
নিশ্চয় নিশ্চয়। তো চার লাখ সত্তরে
চার লাখ সত্তর লাখ,
এবং এক লাখ টাকা মতো ডাউন পেমেন্ট দিন।
এক লাখ টাকার মতো ডাউন পেমেন্ট দিলে হামেশাই গাড়ি বার হবে।
আচ্ছা, এই যে ইউজ কার কত বছর অবধি লোন করানো সম্ভব?
পাঁচ বছর, কেউ যদি চায় সাত বছর করিয়ে দিতে পারবো, তার যদি রেট অফ ইন্টারেস্ট নিয়ে যদি কোনো ইস্যু না থাকে, ইস্যু না থাকে, যদি মনে করে যে আমার রেট অফ ইন্টারেস্ট কোনো ফ্যাক্ট নয়, সেক্ষেত্রে সাত বছর আমি লোন করিয়ে দিতে পারবো।
পাঁচ বছর, আর ইস্যু না থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্ভব। আর যাদের রেট অফ ইন্টারেস্টের হার কম দরকার তাদের জন্য চার থেকে পাঁচ বছর অবধি সেফ।
তারা চার বছর করাটাই শ্রেয়, না চার বছরটাই সেফ, চারটাই সেফ।
আচ্ছা, চারটাই সেফ, কোম্পানি বলতে চাইছে
হ্যাঁ, পাঁচ বছরে গেলে তখন রেট অফ ইন্টারেস্ট বেড়ে যাবে, বেড়ে যায়, অবশ্যই বেড়ে যায়।
বেড়ে যায় নিশ্চয়। তো আরো কিছু জানুন, তার জন্য একবার আসুন।
হ্যাঁ
আচ্ছা, তারপরে আমাদের এসপ্রেসো,
আসুন,
এটা
এটা দেখতে পাচ্ছেন আপনার লোগো লাগানো আছে,
আচ্ছা এক এক কত এটা?
তারপরে
এটা চার আশি নাকি কি, মানে মুছে গেল প্রায়।
<laughs> ওটা আছে, হ্যাঁ মুছে গেলে না, এটা আছে কুড়ি, এই একুশের গাড়ি, একুশের গাড়ি,
বাইশের, আচ্ছা একুশের গাড়ি, তো দু হাজার একুশের গাড়ি,
দু হাজার একুশের গাড়ি, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স পাবেন, ফার্স্ট ওনার গাড়ি, চুয়াল্লিশ হাজার সামথিং চলা আছে। পারলে চাইলে আমি মিটার ডাউন করতে পারতাম, আপনি দেখতে পাচ্ছেন টায়ারের অবস্থা, গাড়ির কন্ডিশন। যদি আমি মনে করি যে গাড়িটাকে মিটার ডাউন করবো, সম্ভব, কিন্তু মিটার ডাউন ফাউন না, যেটা আছে অরিজিনাল চলে।
একদম প্রথম রোজাটাই ভো করে দেবে, কি দরকার, কোনো দরকার নেই, যেটা আছে।
হ্যাঁ না ভাই, যেটা আছে অরিজিনাল
আমি তবু মন থেকে তো বলতে পারছি যে চুয়াল্লিশ হাজারই চল।
একদম।
ভাই প্রাইস কত ভাই?
দেখ তিন সত্তর হবে,
তিন লাখ সত্তর হাজার, দু হাজার একুশের S-Presso, first owner,
একুশের গাড়ি, espresso, Obi V X I plus model, V X I plus model, first owner গাড়ি,
V X I plus. আচ্ছা, এই গাড়িটার ক্ষেত্রে কি তিরিশ থেকে চল্লিশ হাজার ডাউন পেমেন্ট
সম্ভব যদি প্রোফাইল ভালো হয় অবশ্যই সম্ভব, সিবিল যদি ভালো থাকে সম্ভব হবে।
সম্ভব? আচ্ছা, New shape Ertiga,
hybrid engine, একুশের আর্টিগা, হ্যাঁ smart hybrid engine, Ertiga হবে, একুশের গাড়ি, একুশের আপনার ন মাসের গাড়ি হবে, ন মাসের গাড়ি, প্রায় বাইশের গাড়ি বলতে পারেন আপনি।
smart hybrid engine, একুশের ন মাসের গাড়ি, মানে প্রায় বাইশের কাছাকাছি যেতে চলেছিল।
হুম ফার্স্ট ওনার গাড়ি, ষোলো হাজার চলা আছে,
ফার্স্ট ওনার। কি বলছেন কি বলছেন?
ষোলো হাজার চলা,
স্মার্ট হাইব্রিড ষোলো হাজার চলা,
ষোলো হাজার চলা, ষোলো হাজার চলা। ভিতরের সিট কভার দেখুন, আপনি দেখলে বুঝতে পারবেন, গাড়ি না দেখলে তো বুঝতে পারবেন না।
একবার মানে সত্যি তাই তো, একবার দেখেন, মানে এখনো পলিথিন অব্দি সেইভাবেই, এখনো পলিথিন অব্দি সেইভাবেই আছে।
এখনো গাড়ির পলিথিন ওঠেনি,
এবং পিছন তো মানে এটা কি বাড়ির গাড়ি ছিল, ওই জন্যই তো বাঁদরের হাতে খন্তা পড়েনি, আর বাঁদরের হাতে খন্তা পড়লে এইসব জরিগুলো থাকতো না
একদম বাড়ির গাড়ি না, সবই ছেঁড়া ঝুড়ি থাকতো, দেখতে পাচ্ছেন ওইগুলো সব নোংরা হয়ে গেছে, কোনোটা ছিঁড়ে গেছে।
নিশ্চয়ই। এখানে দেখেন একদম, এটা তো আনইউজ, এখানে এখনো কেউ লাভাইনি, কত সুন্দর।
না, ওটা ওটা যেভাবে ছিল প্রয়োজন হয়নি।
আচ্ছা, এস্টেমি টায়ার আনইউজ,
স্টেপনি টায়ার একেবারে আনইউজ নয়, ইউজ ইউজড হয়েছে, কিন্তু সেই হারে নয়, সেই হারে নয়।
একবার ইউজ হয়েছে। আচ্ছা, সেই হারে নয়, মানে আমার মতো কালকে হঠাৎ পাংচার হয়ে গেল, আমি আর কখন লিক সারাবো, তো ওটা লাগিয়ে নিলাম, মানে এইরকম ব্যাপার।
হ্যাঁ, ওটা লাগিয়ে নিলাম। এই
আচ্ছা, এটা প্রাইস কত আসছে তাহলে?
এটার প্রাইস রাখা আছে আট লাখ চল্লিশ হাজার টাকা, আট লাখ চল্লিশ হাজার টাকা।
আট লাখ চল্লিশ। প্রথম রোজা, প্রথম দিন, স্মার্ট হাইব্রিড, ষোলো হাজার চলা, আট লাখ কুড়ি ডান।
চলুন
তারপরে অন the টেবিলে দেখছি, আসুন।
আসুন দেখা যাক কত কি করা যেতে পারে। আট লাখ কুড়ি আপনি বললেন, অন টেবিলে আসুন, চেষ্টা করব, চেষ্টা করব।
হুম, চেষ্টা করবেন নিশ্চয়। এবং এক থেকে দু লাখ টাকা মতো ডাউন পেমেন্ট দিন, তাই তো নাকি?
হ্যাঁ, এক থেকে দু লাখ নয়, দু লাখ টাকার উপরে ডাউন পেমেন্ট করতে হবে।
দু লাখ টাকার উপরে করতে হবে।
দু লাখ টাকা বা দু লাখ টাকার উপরে করলে ভালো হয়, ভালো হয়।
আচ্ছা, ভালো হয়। এই ইকোটা কত সালে? এ তো লাগছে একদম ব্র্যান্ড নিউ এর মতো।
ব্র্যান্ড নিউ এর মতো নয়, ব্র্যান্ড নিউই প্রায়, একদম।
হ্যাঁ,
বাইশের গাড়ি, বাইশের পাঁচ মাসের গাড়ি, পেট্রোল চলা গাড়ি, ঠিক আছে, এসি, এসি, এটা সেভেন সিটার নয়, এটা এটা এক একদমই বাড়ির থেকে তুলে এনে এখানেই রাখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসি একদম বাড়ির থেকে কি তুলে নিয়ে এখানে আনা? কি বাত, ওই জন্যই এত রকম ফিচার্স আছে।
হ্যাঁ, ফাইভ সিটার গাড়ি, ফাইভ সিটার গাড়িতে নাইন সিটার বানানো আছে, এসি ফিটেড, ঠিক আছে, পেট্রোল চলা গাড়ি, এখনো গ্যাস খায়নি। ইঞ্জিন যেটা দেখতে পাচ্ছেন কনকনে ইঞ্জিন
মানে মানে ফাইভ সিটার গাড়িকে নাইন সিটারে কনভার্ট করা, ওবি পেট্রোল, বাইশের
করা আছে, ওবি পেট্রোল। বাইশের পাঁচ মাসের গাড়ি, পাঁচ মাসের গাড়ি,
পাঁচ মাসের গাড়ি, প্রাইস কত ভাই? এই
বাইশের সেভেন সিটারের বসিরহাটের যে গাড়িটাকে আপনাকে দেখালাম একটু আগে, ওই প্রাইসেই রাখবো চার লাখ সত্তর লাখ, চার লাখ সত্তর লাখ
চার লাখ সত্তরে নাইন সিটার ইকো নিয়ে যান হিসেবে, এবং এক লাখ টাকা ডাউন পেমেন্ট করুন আরামসে।
একদম হিসাব। এক লাখ টাকা ডাউন পেমেন্ট করলেই হয়ে যাবে আরামসে।
আচ্ছা, তারপরে এটা
ওটা আছে কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি, এটা সেভেন সিটার গাড়ি, original original seven seater, হ্যাঁ ব্লু বুকে অরিজিনাল সেভেন সিটার গাড়ি।
এটা কুড়ির নিশ্চয়ই original seven seater blue বুকে,
এটাতে গ্যাস নেই, পেট্রোল, এটাও পেট্রোল গাড়ি, ফ্যামিলি ইউজড হওয়া গাড়ি, এটা কোনো ভাড়া কাটা গাড়ি নয়, ফ্যামিলি ইউজড গাড়ি।
এটাও পেট্রোল, এটাও ফ্যামিলি একদম নয়,
যদি কিনা ভাড়া কাটা গাড়ি কাস্টমার কিনে দিই, সে কি করবে?
সে কি করবে নিশ্চয়।
ইঞ্জিন তো তার আগে থাকতেই হ্যাম্পার, কি দেবো মানুষকে?
একদম একদম
ওই জন্য পেট্রোল চলা গাড়ি আছে, তো বাড়ির গাড়ি অবশ্যই কাস্টমার নিয়ে অন্তত কিছুদিন ভাড়া খাটে চলতে পারবে, এটুকু তাকে বলতে পারবো যে ভাই অন্তত পেট্রোলের গাড়ি তোকে দিয়েছি।
বাড়ির গাড়ি, বাড়ির খুব খুঁজে খুঁজে আনা, সাকসেসফুল হবে, চলতে পারবে। একদম একদম। আচ্ছা, এটা তাহলে কত?
এটা আপনার চলুন তিন পঁচাশি লাস্ট,
তিন লাখ পঁচাশি, দু হাজার কুড়ির গাড়ি, क्या बात है, वो भी সেভেন সিটার,
দু হাজার কুড়ির গাড়ি, সেভেন সিটার,
জবরদস্ত গাড়ি একদম, মানে লোকটা দেখেন মারাজোর,
জবরদস্ত গাড়ি। যার মনে করবে যে আমি লাক্সারিয়াস লাইফ টাকে হেল্প করবে,
ওবি কম দামে, মানে কম দামে ভালো লাক্সারি গাড়ি চাপবো, তাদের জন্য মারাজো বেস্ট টু বেস্ট।
খুবই কম দাম, একদম ডিজেল গাড়ি, ডিজেল গাড়ি।
ওবি কি ডিজেল পেট্রোল? ওবি ডিজেল। কেমন একটা মাইলেজ যেতে পারে, নলেজে কি বলছে?
নলেজ তো দেখুন বলছে বাইশের উপরে,
কি বলছো?
বলছে বাইশের উপরে, কাস্টমার বলেছে আমার নিজের ছিল বাইশের উপরে, বলছে যে মাইলেজ ছিল বাইশের উপরে।
আচ্ছা আচ্ছা, কুড়ি তো যাবে কাস্টমার বলতে চাইছে, কিন্তু আমরা অডিয়েন্সে কত বলবো?
আমরা তো বলতেই পারি কুড়ি, কুড়ি তো বলতে পারি, কি
কুড়ি। হ্যাঁ হ্যাঁ, তাও বলছি না, আঠারো বলবো নাকি?
না আপনি কুড়ি বলুন না, কুড়ি বলুন,
কুড়ি বলি। মানে সেভেন সিটার এইট সিটার গাড়ি কুড়ি বাইশ যদি মাইলেজ হয়,
হুম, এর থেকে আর কি চাই?
এর থেকে আর আর কি চাই? তো আমার তো যাদের আর্টিকা নেওয়ার ইচ্ছা আছে, দামটা বেশি হচ্ছে, তাদের জন্য মারাজো বেস্ট টু বেস্ট, তাই তো?
মারাজো একদম বেস্ট টু বেস্ট গাড়ি একদম।
এটা কত সালের?
এটা উনিশ সালের গাড়ি, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পাবেন।
আপনার দাম রাখা আছে সাত লাখ টাকা, আপনি আসুন অন টেবিল সাড়ে ছ লাখ টাকা,
মানে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট প্রথম রমজানে।
পঞ্চাশ হাজার টাকার ডিসকাউন্ট একদম, কোনো
ভালো থাকুন, সুস্থ থাকুন, আসুন আর গাড়ি নিয়ে যান।
হ্যাঁ
ফার্স্ট রোজায়, দ্বিতীয় রোজায় video দেখছেন, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
ডিসকাউন্ট, কোনো ভাড়ামি নয়।
আচ্ছা,
সাত লাখ টাকা দাম, যেটা পারবো যে আমি সাড়ে ছ লাখ টাকায় দিলে আমার কিছু থাকবে ভাই, সাড়ে ছ লাখ টাকা
সাড়ে ছ লাখ প্রাইস। আচ্ছা আচ্ছা, দিয়ে দিলাম। আচ্ছা, স্টকে আর কি একটা গাড়ি আছে এরকম একটা বলছিলে,
স্টকে একটা পাবেন দু হাজার চোদ্দোর ভিডিআই আর্টিগা পাবেন, এই আর্টিকার সমসাময়িক আর্টিগা পাবেন, দু হাজার চোদ্দোর আর্টিগা পাবেন।
হুম, এই যে আর্টিগা, মানে এটা পনেরো আর সেটা আছে, আচ্ছা
এটা গোল্ডেন কালার আছে, ওটা হবে silver colour, Silver colour.
silver colour. নিশ্চয় নিশ্চয়,
এটা পনেরোর গাড়ি, ওটা চোদ্দোর গাড়ি। এটা লাইফ টাইম ট্যাক্স, এটা উনত্রিশ ট্যাক্স, চোদ্দোর উনত্রিশ ট্যাক্স।
চোদ্দোর উনত্রিশ টাকা ফার্স্ট ওনার। নিশ্চয়। ওর প্রাইসটা কত?
ওর প্রাইসটা হবে আপনার
তিন লাখ সত্তর ইকোর মতো দিয়ে দেন না, প্রথম রমজানে
না
যতটা হয়।
আপনার আসুন চার চল্লিশ চল্লিশ করে দেবো, চার চল্লিশ চল্লিশ করে দেবো।
হ্যাঁ, চার চল্লিশ, চার চল্লিশ, চার লাখ চল্লিশ হাজার টাকায় দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ সাল অব্দি ট্যাক্স, silver colour.
চোদ্দোর গাড়ি, উনত্রিশ সালের Silver colour,
photo চাইলে ফটো পেয়ে যাবেন।
ফটো পেয়ে যাবে।
আজকে video আমরা এখানেই সমাপ্ত করছি।
হুম
সবারই শখ এবং স্বপ্নের গাড়িটি নিতে কোথায় আসবেন? Mahendra Rahman enterprise। আসুন, প্রতিটা গাড়ি খুব সুন্দর কন্ডিশনের উপরে আছে, কোনো রকম অসুবিধার মুখোমুখি আপনাদের পড়তে হবে না। তার কারণ অনেক video দেখে অনেক মানুষ অনেক জায়গাতে অনেক রকম ঠকেছে। তো আমি সবাইকে অনুরোধ করবো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং আপনাদের মতামত আমাকে কমেন্ট করে জানান। কাজ যখন করছি তোমাদের মানে video বানিয়ে দেখানোর, তো এটা আমি সাকসেসফুল ভাবে করতে চাই এবং ভালো ভালো জায়গায় গিয়ে করতে চাই, তাতে আপনারা ঠকবেন না কোনোদিন। তো আজকে এই অবধি সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন।
আচ্ছা, আর একটা কথা বলি, ফোন যারা করছেন, যেহেতু রমজানের টাইম, আমি যেহেতু মুসলিম, ইফতারের টাইমটা ফোন করবেন না।
নিশ্চয় নিশ্চয়, হ্যাঁ একদম একদম।
আর আমাদের তারাবি শুরু হচ্ছে আটটার থেকে, আপনি আটটার পরে আর ফোন করবেন না, আটটা পর্যন্ত ফোন, হ্যাঁ তারপরে আর ফোন করবেন না রাতটা একদম।
আচ্ছা, মানে আপনি সন্ধ্যে অবধি ফোন করুন, তারপরে ফোন করবেন না, রাতটা ছেড়ে দেন আমাদের এক মাস।
কারণ এই যে হয়তো আপনি ফোন করছেন খুব উৎসুক হয়ে যে গাড়িটা আমি নেব, আপনি আপনার আমি আপনার ফোনটা তুলতে পারলাম না, তখন একটু মনক্ষুণ্ণ হবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, তখন একটু খারাপ মনে মনে খারাপ লাগে।
সুতরাং আমি সবাইকে রিকোয়েস্ট করব, দাদা আমার ভাইরা অবশ্যই পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত কল করুন, তারপরে চেষ্টা করুন আর ফোন করবেন না যদি একান্ত প্রয়োজন না হয়।
পাঁচটা সাড়ে পাঁচটা অবধি ফোন করুন, আর ফোন নিশ্চয় হোয়াটসঅ্যাপে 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 কথা বলুন,
হোয়াটসঅ্যাপে তাও ভাই আমরা কিভাবে থাকবো যদি আপনি তারাবিতে যান রাত, হ্যাঁ সেটা সম্ভব,
রাত্রে রাত্রে বলে দেবো হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপেও আপনি মেসেজ করলেন, ভয়েস কল করলেন, আমি যখনই সময় পাবো আমি হোয়াটসঅ্যাপে আপনাকে আবার বলে দিতে পারবো।
রেসপন্স দিয়ে দেবো।
হ্যাঁ, তো কল করবেন না, পাঁচটা থেকে সাড়ে পাঁচটা অবধি কল করবেন, আর বাদ বাকি হোয়াটসঅ্যাপ ইউজ করুন।
অবশ্যই আসুন, সবাইকে ভালো থাকার বার্তা, রমজানের বার্তা দিয়ে ভিডিওটাকে এই পর্যন্ত এন্ড করি।
ভালো থাকুন, সুস্থ থাকুন, সমাপ্ত করলাম।